আজকে থাকবে হচ্ছে ডাইনিং কালেকশন এবং থাকবে সোফার collection।
Marble top dining table,
এর চারদিকে কিন্তু কাঠ দেয়া, এটা মেহগনি কাঠ, গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে রৈতন করা আছে, এটা সুইট ভেলভেট ফ্যাব্রিক্স আছে, এটাও ওইটার সিমিলার, এখানে একটু ডিজাইন করা।
পরে
আরো একটা সুন্দর একটা কালেকশন আছে, এটাও ছয় চেয়ারের।
ওয়াও, ছয় চারের আর একটা ডাইনিং টেবিল, পিওর সলিড সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ এবং হ্যাঁ পিওর সলে সলে আরেকটা আছে, এটাও একটু ইউনিক টাইপের, এটা কিন্তু রাউন্ড শেপ করা, ইউনিক টাইপের একটা ডাইনিং।
দেখেন
এটা হচ্ছে আমাদের চার ফিট রাউন্ড আছে, সেগুন কাঠের সোফা।
একটা সোফা আছে, সেগুন কাঠের সোফা, ডিভানটা দেখেন পিওর সেগুন কাঠ, ইউনিক কালেকশনের একটা sofa সেট।
হ্যাঁ এটাও ডিভান আমাদের কাছে কাঠের পিওর। জি এই এখানে পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে, বিশ বছরের গ্যারান্টি থাকবে। বরফি sofa আছে, এটা পিওর সেগুন কাঠের বেডরুম সেট, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ,
কর্নারে কিন্তু একটা আলাদা লুকস আসে। জি, ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর একটি খাট, একটি তিন পাল্লার আলমারি, ভ্যানিটি ড্রেসিং টেবিল,
একদম গর্জিয়াস গোলাপ দিয়ে ভরা ভাই। শ্যাম্পিং কালারের আলমিরা আছে আমাদের, স্কিন টাচ ভ্যানিটি।
এই যে আরো ডাইনিং টেবিল রয়েছে।
এটা প্রেসিডেন্ট sofa, প্রেসিডেন্ট sofa, এটার এটার হচ্ছে সেগুন কাঠ ভাই।
দেখেন বাইরে ভাই,
এটা হচ্ছে মহারাজ sofa এবং ডিজাইন লুকটাও কিন্তু এটার অনেক সুন্দর।
অনেকের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। ঈদের ধামাকা অফার নিয়ে চলে এসেছি উন্নত মানের ফার্নিচারের রাজ্যে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের এবং পরিচিত রুম প্লেস ফার্নিচারে। আমাদের সাথে আছে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। মিলন ভাই, আজকে দর্শকদের জন্য কি দেখাবেন?
আজকে দর্শকদের জন্য থাকবে হচ্ছে ডাইনিং কালেকশন এবং থাকবে সোফার কালেকশন।
জি ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো আমরা শুরুতে ঠিকানাটা একটু জেনে নিতে যাচ্ছি।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
ঈদের কোনো অফার থাকে ভাই?
অবশ্যই ঈদের অফার থাকবে ভাই।
ইনশাআল্লাহ। আমরা ডাইনিং টেবিল দিয়ে শুরু করি।
জি হ্যাঁ অবশ্যই।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে একটা মার্বেল পাথরের ডাইনিং দেখাবো।
মার্বেল টপ ডাইনিং টেবিল। আমি শুরুতেই যেটা বলেছি, একদম প্রত্যেকটা উন্নত মানের ফার্নিচার ইনশাআল্লাহ দেখিয়ে দিব আজকে। এটা হচ্ছে মার্বেল টপ একটা ডাইনিং টেবিল। ওকে, একটা চেয়ার একটু বের করে দেখান ভাই।
হ্যাঁ অবশ্যই,
ওয়াও, দারুণ লুকস, ফেব্রিক্সটা দেখেন।
এটা অনেক সুন্দর করে মেকিং করা এবং হচ্ছে এর লুকটা হচ্ছে অন্য অন্য চেয়ারগুলোর থেকে একটু আলাদা।
জি জি জি,
সেটা হচ্ছে এর চারদিকে কিন্তু কাঠ দেয়া আছে, দেখ কাঠের উপরে করা, এটা সম্পূর্ণ কাঠের উপরে, এটা মেহগনি কাঠ দিয়ে করা, চাইলে কেউ সেগুন দিয়েও করে নিতে পারবে।
কাঠ দেয়া আছে দেখেন, কি কাঠ খুদে আছে, মেহগনি কাঠ দেয়া আছে, ট্রিটমেন্ট করা, সিজনিং করা, তো গ্যারান্টি আছে।
হ্যাঁ সিজনিং করা এবং হচ্ছে ঘুণের জন্য বিশ বছরের গ্যারান্টি থাকবে।
ব্যাস।
অনেকে কনফিউজ করে যে আসলে কি হবে, আমি বলবো যে যদি বিশ বছরের মধ্যে ঘুণ আসে রিপ্লেস করে আপনি নতুন আরেকটা নিয়ে যাবেন।
জি, Wow, that's so nice. এবং চেয়ারটা দেখেন কত সুন্দর লুক, মানে এটা বাঁকানো, তাই না ভাই? বসে খুব কমফোর্ট হয়।
জি জি হ্যাঁ, এগুলো এগুলো বাঁকানো এবং এটা হচ্ছে রৈতন করা আছে।
জি জি, বাটন করা আছে দেখেন, খুব সুন্দর। কি ফেব্রিক্স আছে?
এটা সুইট ভেলভেট ফ্যাব্রিক্স আছে এবং ভালো, একদমই ইউনিক ইউনিক মানের ফ্যাব্রিক্স, এগুলো খুবই ভালো ফ্যাব্রিক্স হবে এবং হচ্ছে সিটে সলিড ফোম থাকবে, কোনো ঝুট বা তুলা এখানে নেই ভাই, না।
আর সলিড ফোম। জি জি, সলিড ফোম নেই, নেই মানে নেই। এবং পায়াগুলো যদি টেবিলে যদি চলে যায়, টেবিলের
হ্যাঁ এবং এবং হচ্ছে পায়াগুলো দেখেন একটু বাঁকানো, জাস্ট এটা কিন্তু একটা নাদিয়া ব্র্যান্ড ফার্নিচারের একটা ডিজাইন কপি করা।
জি জি কপি করা। এনিওয়ে, এটা তো এক কাঠে নেই, তাই না ভাই?
জি হ্যাঁ এক কাঠের মধ্যে, এখানে কোনো জয়েন্ট নেই, কোনো জয়েন্ট নেই।
কোনো জয়েন্ট নেই। জয়েন্ট থাকলে কিন্তু এগুলা একদমই নড়বড়ে হয়ে যাবে, বাট এটা কিন্তু কোনো জয়েন্ট দেওয়া হয় না। পায়াটা দেখেন কত সুন্দর করে করা, এবং জি টেবিলের পায়ের সাথে চেয়ারের পায়া একদম অবশ্যই মিল আছে।
অনেক মোটা গাছ থেকে পায়াটা নেয়া, চেয়ারের পায়ের মিল আছে। জি
এবং টপটায় যদি চলে আসি ভাই, এটা একদম মার্বেল,
হ্যাঁ, একদমই hundred percent solid marble,
solid marble, কোনো ভেজাল হবে না।
কোনো ভেজাল নেই। অনেকে যে ফর্মিকা ব্যবহার করে এটা সেটা এই সেই, কিন্তু আমাদের এখানে হ্যাঁ আমাদের এখানে যেগুলো আছে আমি জানি না ভাই কতটুকু সুন্দর, কিন্তু আমি বলবো যে সলিড এগুলো, এটাই আমার কাছে অরিজিনাল, এটাই সুন্দর আমি বলবো আমার কাছে।
জি জি স্টিকার টিস্টিকার ব্যবহার করে বোর্ডের উপরে। জি এইটাই, জি, এবং এটাই সুন্দর অ্যাকচুয়ালি, এটাই হচ্ছে মার্বেল, এটা এটাই সবচেয়ে সুন্দর।
না অনেকেই মনে করে যে ওই যে যেগুলো ফর্মিকা দেয়া অনেক আরো এগুলোর থেকে লাক্সারিয়াস লাগে, বাট এগুলো তো অরিজিনাল ভাই, যতটুকু আছে ততটুকুই আমাদের দেখানো সম্ভব।
জি, আর ওই আর এটা এটাই থাকবে, লাইফ টাইম এটাই থাকবে।
জি এটাই থাকবে, জি এটা কোনো পরিবর্তন নেই।
আর আর যেগুলো ফর্মেকা ওইগুলো তো মানে স্টিকার আস্তে আস্তে মানে ইয়ে হইতে থাকবে, শ্যাডো হয়ে যাবে, উঠতে থাকবে, মুছতে থাকবে রং।
জি জি নষ্ট হয়ে যায় বা হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ জি।
এনিওয়ে, এটা ছয় চার একটা ডাইনিং টেবিল, টেবিলের মার্বেলের সাইজটা কি আছে?
এটা মার্বেলের সাইজ আছে হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
ওকে, এটা চাইলে অন্য কালারেও নিতে পারবে, যে কোনো কালার।
হ্যাঁ অন্য কালার, যে কোনো কালার, মানে এখানে আটটা দশটা কালার আছে।
এখানে অনেক কালার আছে, এছাড়াও আরও বাইরে অনেক কালার আছে। আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ছবি দিয়ে দেবে, যেই মার্বেলটা বলবে সেটাই পাঠিয়ে দেবে, কারণ সব মার্বেলের প্রাইস একই, রাইট?
জি জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ একই, জি একই হ্যাঁ।
সাইজ অনুযায়ী। ওকে, যেহেতু এটা অরিজিনাল মার্বেল, এটার এই টোটাল ডাইনিং টেবিলটার সব মিলায় প্রাইস কত নিচ্ছেন?
এটা টোটাল ডাইনিংটার প্রাইস আমরা আগে দিয়েছিলাম পঁচাত্তর হাজার টাকা, ঈদ উপলক্ষে অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকায়, ঈদের পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে সত্তর হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে মিলন ভাই,
এরপরে আরেকটা আছে, এটাও ওইটার সিমিলার কাছাকাছি ওইটা, এখানে একটু ডিজাইন করা আছে আর কি।
এরপরে জি সিমিলার কাছাকাছি, এটা ঘাড়ের ডিজাইনটা দেখেন চেঞ্জ আছে, China design.
হ্যাঁ এটা মূলত China design, China copy করা এটা।
এবং কালারগুলো যে আপনারা চায়না ফার্নিচারে আমরা যে কালারগুলো দেখি, আপনারা কিন্তু সেই কালারটাই এনেছেন।
হ্যাঁ হ্যাঁ জি চায়না, হ্যাঁ একদম চায়না কালারের সাথে এটা ম্যাচিং করা আছে।
আমি এটা খেয়াল করেছি যে খুব সুন্দরভাবে কিন্তু এই কাজটা এক্সিকিউট করেছেন আপনারা, অসংখ্য ধন্যবাদ। এবং এই হচ্ছে চেয়ারটা, এই হচ্ছে টেবিলের ডিজাইনটা, পায়ার শেপগুলো দেখেন কত সুন্দর, সলিড ফোম।
জি সলিড ফোম। এছাড়াও আমি বলবো আসলে এটার এটার প্রাইসটা সিমিলার কাছাকাছি, এবং আবারও বলতেছি মার্বেল যে কোনোটাই অল্টারনেট করা পসিবল এবং ফ্যাব্রিক্সটাও পসিবল।
জি জি,
হ্যাঁ যে কোনো কালার কাস্টমাইজিং করা যাবে।
ফেব্রিক্সটাও অল্টারনেটিভ করা যাবে, ফেব্রিক্স কালার কাস্টমাইজের জন্য প্রাইস বাড়বে না।
জি কোনো প্রাইস বাড়বে না, মূলত এই ক্যাটাগরির ফ্যাব্রিক্স হলে কোনো প্রাইস বাড়বে না।
জি জি ওকে,
এটারও প্রাইস থাকবে হচ্ছে সত্তর হাজার টাকা ঈদ উপলক্ষে।
সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি।
এরপরে
এবং আরও একটা সুন্দর একটা কালেকশন আছে, এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, চমৎকার। এবং ব্যাক সাইডটা দেখেন, এটা অনেক মানে বেশ প্রশস্ত।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক একটু বড় সড়ো করে দেওয়া আছে এবং হচ্ছে এখানে ফোম দিয়ে রৈতন করা আছে।
জি জি, ফোম দিয়ে রোহিতন করা আছে, বসে খুবই আরাম পাবেন, সলিড ফোম।
হুম সলিড ফোম, এগুলো সলিড ফোম ভাই।
জি একদম সলিড ফোম দেয়া, চেয়ারেও সলিড ফোম দেওয়া রয়েছে অবশ্যই, এবং খুব সুন্দর একটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ এটাও এটাও কিন্তু প্রিমিয়াম লুক এবং বসেও খুবই কমফোর্ট হবে এবং ভালো হবে।
জি জি জি, এটা ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, উপরে মার্বেল,
হ্যাঁ এটা ছয় চেয়ারের, এটার প্রাইস থাকবে ঈদ উপলক্ষে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ঈদ উপলক্ষে। এরপরে ভাইয়া
তারপরে আরেকটা থাকবে হচ্ছে, এটাও ছয় চেয়ারের।
ছয় চার আর একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ, এবং আরেকটা কথা বলি, এগুলো হচ্ছে মার্বেল দিয়ে আপনার ছয় চেয়ার আট চেয়ার যে কোনোটাই কিন্তু দেয়া যাবে, আট চেয়ারও দেয়া যাবে, হ্যাঁ চার চেয়ারও দেয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চার চার দেওয়া যাবে।
জি, অ্যাভেলেবেল চার চেয়ার খুব কম চলে, এই জন্য আমরা এটা রেডিমেড রাখি না।
জি, কেউ যদি চায় মার্বেলটা নিবে না,
হ্যাঁ শিওর দেয়া যাবে, হ্যাঁ গ্লাসও দেয়া যাবে, তবে এগুলো মার্বেল দিয়ে ভালো লুকটা সুন্দর লাগে।
গ্লাস দিয়ে, ওকে, মার্বেল দিয়ে চলে আসলে, মার্বেল দিয়ে এটা আসলে অ্যাকচুয়াল লুকটা আসে।
জি
হয়তো মার্বেলের বদলে গ্লাস নিলে আপনি প্রাইসটা একটু কমবে, বাট এই লুকসটা আসবে না, এই এই ফিলটা আসবে না।
হ্যাঁ, আমরা যে কোনো, জি জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ তখন হচ্ছে মার্বেলের দামটা পুরোটাই মানে বাদ দিয়ে দিব, সেক্ষেত্রে শুধু গ্লাসের দামটা হবে।
জি, বাদ দিয়ে গ্লাসের দামটা অ্যাড হবে।
হ্যাঁ
জি, সেটা করতে পারবেন। বাট অ্যাকচুয়ালি এগুলো যে একটা সত্যি কথা বলতে এই যে প্রাইস, এই ডাইনিং টেবিলগুলো আপনারা নেবেন, এগুলো একটা অভিজাত ব্যাপার, একটা পশ ব্যাপার। এই পশ ব্যাপারটা কিন্তু এই মার্বেলটা আনে মূলত।
জি জি হ্যাঁ
ওকে, চমৎকার। এবং তার সাথে তো অবশ্যই চেয়ারের ডিজাইনগুলো মিলতেই হবে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি আমরা এই মুহূর্তে, একদম সফট গোল্ডেন ডিজাইন করা।
হ্যাঁ, এখানে একটু গোল্ডেনের ডিজাইন করা আছে, কেউ চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারে, আবার নিতেও পারে, সমস্যা নেই।
জি, নিতে পারবেন।
এবং এটার কিন্তু পায়াগুলো অনেক মোটা করে পায়াগুলো দেয়া, হ্যাঁ, এবং হচ্ছে চেয়ারের কিন্তু ডাইনিং এর পায়ের সাথে চেয়ারের পায়াগুলোর কিন্তু একটা ম্যাচিং আছে।
অনেক মোটা করে পায়াগুলো দেওয়া, দেখেন একদম ম্যাচিং, অবশ্যই ম্যাচিং আছে। এবং এই যে কার্ভটা করা, এটা দেখেন একটা কাঠ থেকে, মানে কাঠটা কিন্তু এই লেভেলের মোটা, এই কাঠটুক টোটালি ফেলতে হয়েছে, এটা করা হয়েছে।
হ্যাঁ, অনেক অনেক মোটা কাঠ ওয়েস্টেজ করে কিন্তু এটা করানো। জি হ্যাঁ, টোটালি ফ্লে দিয়ে কিন্তু এটা বের করতে হয়।
এটা কিন্তু জয়েন দিলে মজবুত হবে না। ওকে, ছয় চার একটা ডাইনিং টেবিল, প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসও থাকবে অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। জি ভাই, এরপরে
এরপরে আছে কিছু সেগুনের কালেকশন।
একদম পিওর সলিড সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ, পিওর সলিড সলিড সেগুন কাঠের মধ্যে, না কোনো মিক্স নেই।
জি, কোনো মিক্স নাই তো?
এটার দাম থাকবে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ডিজাইনটা একটু দেখে নেন।
জি, আর আরেকটা আছে, এটাও একটু ইউনিক টাইপের, এবং হচ্ছে এটা কিন্তু রাউন্ড শেপ করা, রাউন্ড শেপ করা, জি পিওর সেগুন কাঠের।
ওকে, এরপরে জি রাউন্ড শেপ করা, পিওর সেগুন কাঠের। এবং টেবিলে দেখেন কি পরিমাণ ক্যারিশম্যাটিক কাজ করা।
এটা আমাদের হচ্ছে, জি হ্যাঁ, অনেক অনেক কিন্তু কাঠের সমন্বয়ে এটা তৈরি।
জি জি,
তো আমাদের এটা প্রাইস দেওয়া আছে পঞ্চান্ন হাজার টাকা। ঈদ উপলক্ষে অনলি এটা ফিফটি থাউজেন্ড, মানে পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে।
পঞ্চাশ হাজার টাকায় ঈদ উপলক্ষে এই ডাইনিং টেবিল নিতে পারবেন রুম প্লেস ফার্নিচার থেকে। মিলন ভাইয়ের পরে
এরপরে ভাইয়া আসলে সব তো বড় বড় ফ্যামিলির জন্য ডাইনিং দেখাইলাম, তো অবশ্যই তো ছোট ফ্যামিলির জন্য তো দেখাতে হবে।
জি জি অবশ্যই অবশ্যই।
যারা আমরা ছোট ফ্যামিলি আছি তাদের জন্য হচ্ছে এই চার চেয়ারের ডাইনিংটা থাকবে। হ্যাঁ, খুবই ইউনিক টাইপের একটা ডাইনিং এবং দেখতেও কিন্তু অনেক গর্জিয়াস একটা লুক লাগে।
ওয়াও, দেখেন রাউন্ড ডাইনিং টেবিল, খুবই সুন্দর লাগে।
এখানে যদি একটা ফুলের টপ রাখা যায়, এটাকে একটা অন্যরকম ভাবে এটার কিন্তু লুকটা দেবে।
জি হ্যাঁ, চাইলে আপনারা এখানে অনেক জায়গায় রাখা হয়েছে ফুলের টব রাখার জন্য। এই যে নিচে, ও ভাই রে ভাই, এখানে যে কাজ করা রয়েছে খুবই সুন্দর, নিচে থেকে উপর পর্যন্ত আপনারা চাইলে একটা ফুলের টব রাখতে পারেন।
আর এটা আসলে দেখতে আসলে একটা ছোট জিনিস দেখা যাচ্ছে, কিন্তু আসলে এই এটার যেতে পরিশ্রম লাগে, এটা বড়তেও কিন্তু একটা এত পরিশ্রম লাগে না আসলে।
জি এত জি
এই কাঠ ওয়েস্টেজ করে কিন্তু ভিক্টোরিয়া করে কিন্তু কাঠগুলো নেওয়া।
জি অবশ্যই খুব সুন্দর। আর চেয়ার যদি একটু দেখাই,
হ্যাঁ, চেয়ার যদি দেখাই, চেয়ারগুলো দেখেন রাউন্ড শেপ করা আছে, খুবই কমফোর্ট, মানে পিঠটা পিঠের সাথে শেপটা মিলে যাবে।
রাউন্ড শেপ করা আছে, খুবই কমফোর্ট।
এটা
জি খুব সুন্দর, চার চার একটা ডাইনিং টেবিল।
চার চেয়ারের একটা ডাইনিং, তো হ্যাঁ টেন মিলি গ্লাস আছে।
এটা টেন মিলি গ্লাস তো, কয় ইঞ্চি রাউন্ড, কয় ফিট রাউন্ড?
এটা এটা হচ্ছে আমাদের চার ফিট রাউন্ড আছে।
চার ফিট রাউন্ড আছে। ওকে, এটা প্রাইসটা
তো এটার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, তো সেক্ষেত্রে আমরা ঈদ উপলক্ষে এটা অনলি বত্রিশ হাজার টাকা রাখবো।
অনলি বত্রিশ হাজার টাকায় চার চেয়ারে চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
আসলে ভাই সবাই বলে যে ঈদ আসলে অনেক প্রোডাক্টের কিন্তু সব প্রোডাক্টের দাম বেড়ে যায়, তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ফার্নিচারের দামগুলো যেন আমরা কমায় দিতে পারি এবং আমাদের প্রিয় কাস্টমাররা যেন কিনতে পারে।
জি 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 কিনতে পারে অবশ্যই।
জি।
জি এরপরে আমরা একটা sofa আছে, সেগুন কাঠের sofa.
তারপর একটা sofa আছে দেখেন, সেগুন কাঠের sofa. হ্যাঁ, এটাও এটাও ঈদ উপলক্ষে ষাট হাজার টাকা।
জি ডিভানটা, জি ডিভানটা দেখেন কি কাঠের, সেগুন, পিওর সেগুন কাঠ, আর ফোম তো সলিড।
এবং ডিভান আছে ভাই, ডিভানের তো দেখাই হয়নি, ডিভান আছে, ডিভান আমাদের কাছে ডিভানও পাবেন। এটা সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের। জি হ্যাঁ, সলিড ফোম,
আপনাদের এখানে কোনো ঝুট তোলা?
না ঝুট তোলার কোনো কাজ হয় না এখানে।
জি
আমাদের কাছে হচ্ছে ডিভানটা পাবেন হচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়,
জি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, একদম পিওর সেগুন কাঠের একটা ডিভান সলিড ফোম দিয়ে।
পিওর সেগুন কাঠ দিয়ে। জি।
এরপরে
এবং হচ্ছে sofa আছে, খুবই ইউনিক কালেকশনের sofa.
ইউনিক কালেকশনের একটা sofa সেট, অনলি ষাট হাজার টাকা।
জি, এই sofa থাকবে অনলি ষাট হাজার টাকা।
কয় ইঞ্চি সলিড ফোম আছে?
এখানে পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে।
পায়াগুলো এসএস।
পায়াগুলো হচ্ছে এসএস, এগুলো বাইরের বাইরে ইম্পোর্ট করা।
এই ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর একটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এবং হচ্ছে রৈতন ফ্যাব্রিক্স, এগুলো অবশ্যই গ্যারান্টি আছে ভাই, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো গ্যারান্টি আছে ভাই কতদিন? বিশ বছরের গ্যারান্টি সহ এই sofa সেট নিতে পারবেন। এরপরে ভাই
এবং হচ্ছে বরফি sofa আছে, টু টু ওয়ানের একটা sofa, এটাও হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা ছিল, ঈদ উপলক্ষে আমরা এটা দিয়েছি ষাট হাজার টাকা।
বরফি sofa, জি জি ষাট হাজার। ভাই এই ডিজাইনে যদি কেউ corner sofa করে নিতে চায় করে দেওয়া যাবে?
হ্যাঁ, corner sofa তো এই যে এটা corner sofa করা আছে।
ও এই যে দেখেন ভিউয়ার, অ্যাকচুয়ালি আপনাদের দেখানোর জন্যই বলেছি।
জি হ্যাঁ,
এনিওয়ে এইটাও কিন্তু একটা বরফি corner sofa দেখেন, ওই ডিজাইনটা টু টু ওয়ান।
হ্যাঁ ওইটার ডিজাইনটাই মূলত এটা।
আপনি কর্নার নিয়ে ঘর সাজাতে চাচ্ছেন, অনেকেই কর্নার পছন্দ করে, কর্নারে কিন্তু একটা আলাদা লুকস আসে। তো ভাই কর্নার সোফার দাম কি অনেক বেশি বাড়ায় দিবেন?
হ্যাঁ জি জি। না না, এটা এটা মূলত হচ্ছে এটা আমরা ষাট হাজার টাকা দিয়েছি। হ্যাঁ ষাট হাজার।
ষাট হাজার টাকা, মানে টু টু ওয়ান ছিল কত?
টু টু ওয়ানটা পঁয়ষট্টি ছিল, ওইটাও ষাট হাজার করে দিয়েছি, এটাও ষাট হাজার।
ওইটাও ষাট হাজার, এটাও ষাট হাজার। অতএব আপনারা কর্নার নিলেও ষাট হাজার টাকা পড়বে, অথবা টু টু ওয়ান নিলেও বরফি মডেলে পড়ছে ষাট হাজার টাকা।
জি।
এরপরে ভাই
এবং হচ্ছে ক্লাসিক মডেলের হচ্ছে টু টু ওয়ান sofa আছে, এটা ঈদ উপলক্ষে দিয়েছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
ক্লাসিক একটা sofa, জি একদম সলিড ফোম, পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল হবে না।
হ্যাঁ, পিওর সেগুন কাঠ। এবং হচ্ছে বেডরুম সেট আছে ভাই।
ভাই রে ভাই, এ তো পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, এটা পিওর সেগুন কাঠের বেডরুম সেট।
জি
বেডরুম সেটের প্রাইসগুলো পড়বে একটা খাট, একটা আলমিরা, একটা ড্রেসিং টেবিল দিয়ে প্রাইস থাকবে অনলি দুই লক্ষ দশ হাজার টাকা ঈদ উপলক্ষে।
এই যে দেখেন, জি দুই, এই যে দেখেন একটা খাট পড়বে, এগুলো কোনো মিক্স নাই তো কাঠে।
না ভাই, কোনো মিক্স নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর একটি খাট, একটি তিন পাল্লার আলমারি এবং একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। টোটালটাই হচ্ছে পিওর সেগুন কাঠের।
ভাই আপনি আপনি যদি এই এই কারুকাজগুলো দেখান তাহলে আমার প্রিয় যে কাস্টমাররা আছে অবশ্যই বুঝতে পারবে আসলে আমরা কি ধরনের কাজ করে থাকি।
জি জি, এই যে দেখেন কাজগুলো,
একদমই এইচডি ফিনিশিং এবং কালার দেখেন কত সুন্দর নিখুঁত।
জি নিখুঁতভাবে কাজ করা। এই যে তিনটা ফার্নিচার, একটা খাট, একটা আলমারি, একটা ভ্যানিটি।
একটা আলমারি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, মাত্র দুই লাখ দশ হাজার টাকা।
এটার প্রাইসটা নিচ্ছেন দুই লক্ষ দশ হাজার টাকা, full set up bedroom set নিতে পারবেন। এরপরে ভাই পাশে একটা শোকেস দেখতে পাচ্ছি ভাইয়া, পিওর সেগুন কাঠের,
জি হ্যাঁ, সুকেস আছে একটা খুব, হ্যাঁ পিওর সেগুন কাঠের এবং খুবই ভালো মানের
এবং ভেতরে কি টেন মিল গ্লাসের শেলফ।
এবং একদম গর্জিয়াস, মানে একদম গর্জিয়াস গোলাপ দিয়ে ভরা ভাই।
জি ভাই রে ভাই, ডিজাইনগুলো দেখেন না, এই যে এই ডিজাইনগুলো দেখেন, যারা ডিজাইন পছন্দ করেন এইটা নিতে পারেন।
হ্যাঁ, যারা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো হবে এবং ইউনিক একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ জি, জালি নকশা করা আছে, জালি নকশাগুলোও কিন্তু ডিজাইন করা আছে।
পাশে কিন্তু জালি নকশা করা আছে এই যে সাইড দিয়ে, এবং ওইখানে স্পটলাইট আছে। আপনারা যখন আপনার ডিনার সেটগুলো সাজিয়ে এই স্পটলাইটগুলো জ্বালায় দিবেন, সাইড থেকেও দেখেন কত সুন্দর আলো বেরোবে, দারুণ লাগে।
হ্যাঁ, স্পট লাইট থাকবে। আসলে আমাদের কিন্তু পিছনে মিরর দেওয়া আছে, আর মিরর দেওয়ার কারণে জিনিসগুলো এখন আপনাকে ডাবল দেখাবে।
জি ডাবল দেখাবে। জি
হ্যাঁ, গর্জিয়াস লুক, সুকেস মানেই তো ওটার একটা লুকটাই অন্যরকম হবে।
হ্যাঁ, ওকে, এটা প্রাইস
এটার প্রাইস দিয়েছি মাত্র মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র মাত্র সত্তর হাজার টাকা।
জি, এছাড়াও কিন্তু শ্যাম্পিং কালারের আলমিরা আছে আমাদের কাছে।
ওকে, এরপরে আলমিরা আছে,
এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভ্যানিটি আছে, স্ক্রিন টাচ ভ্যানিটি, আপনার স্ক্রিন করলে এটা জ্বলে উঠবে।
জি ঝুলে উঠবে। এই যে আরও ডাইনিং টেবিল রয়েছে, এগুলোও নিতে পারবেন। corner sofa, এই যে এটা একটা corner sofa, মানে সোফা, ডাইনিং টেবিল, আলমারি, খাট, ড্রেসিং।
যারা আমাদের দোকানে আসবেন, শপে আসবেন, অবশ্যই সব ধরনের হোম আইটেম পেয়ে যাবেন এবং যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের মোবাইলে যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা আসবেন তারা তো দেখে শুনে নিয়ে যাবেন এবং বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা আসে না, তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা থাকবে।
জি
কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা অ্যাকসেপ্ট করবো অর্ডারটাকে এবং বাকি টাকা বাসায় মাল পৌঁছে দিয়ে আমাদের নেয়ার সুযোগ আছে এবং তাদেরও দেওয়ার সুযোগ আছে।
জি জি অসংখ্য ধন্যবাদ।
এছাড়াও কিন্তু আরও কালেকশন আছে,
আরও কালেকশন আছে, যেমন ধরেন একদম high class president sofa set আপনারা নিতে চান, দেখেন বাইরে ভাই, জি সেগুন কাঠ, অ্যাথেনাস কালার, জি
কালেকশনের শেষ নাই ভাই, কতগুলো দেখাবো আসলে। এটা প্রেসিডেন্ট sofa, প্রেসিডেন্ট sofa, এটার এটার হচ্ছে সেগুন কাঠ ভাই, সেগুন কাঠ দিয়ে অ্যাথেনাস কালার করা আছে এবং খুবই গর্জিয়াস লুক করে দেয়া আছে,
মানে গর্জিয়াস কাকে বলে, উহা কত প্রকার এবং কি কি
সম্পূর্ণ হাতে খোদাই করা।
হাতে খোদাই করে নকশা করা, জি এটা পসিবল নয়, এখনো পৃথিবীতে এরকম মেশিন আসে নাই, আমরা আমি দেখি নাই, জি বাংলাদেশে তো নাই।
এটা হাতে খোদাই নকশা ছাড়া পসিবল না। জি, আসেনি। জি,
ওকে, মহারাজ sofa, এই সোফাগুলো আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন ঈদের আগে যারা অর্ডার করবেন।
এবং আছে একটা মহারাজ sofa. ঈদ উপলক্ষে অবশ্যই আমাদের ডিসকাউন্ট থাকবে, তো আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যদি ভালো লাগে প্রোডাক্টগুলো।
জি জি
এটারও এটা হচ্ছে মহারাজ sofa এবং ডিজাইন লুকটাও কিন্তু এটার অনেক সুন্দর।
অনেকের শুধু শুধু আর নাম দেওয়া হয় নাই মহারাজ। দেখেন এটা যেই মানে আপনি বসা বসে থাকার পরেও আপনার কত উপর পর্যন্ত নকশাটা গিয়েছে দেখেন, এবং মোটা কাঠ দিয়ে করা হয়েছে যাতে করে এগুলো মজবুত থাকে।
ভাই প্রাইসটা কি বলে দিব?
বলে দেন একটু।
আচ্ছা, প্রাইস বলাটাই ভালো হবে যাতে কাস্টমাররা কোনো বিভ্রান্তির মধ্যে না পড়ে।
জি বুঝতে পারেন। জি
আমাদের এটার প্রাইস থাকবে এক লক্ষ ষাট হাজার টাকা।
জি আর মহারাজ
এটা হলো মহারাষ্ট্রের দাম। আর হচ্ছে আমাদের প্রেসিডেন্টটা থাকবে হচ্ছে মাত্র ঈদ উপলক্ষে দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দেড় লক্ষ টাকা। এটা আগে ছিল এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই সোফা সেট নিতে পারবেন। এবং এছাড়াও আপনাদের শুধু একটা খাট দরকার, নিতে পারবেন।
হ্যাঁ, খাট নিতে পারবেন, অনেক গর্জিয়াস লুক খাট আছে।
জি পিওর সেগুন কাঠের গর্জিয়াস লুকের একটা খাট আছে।
হ্যাঁ, এবং হচ্ছে যদি এই খাটের যদি ফিটনেস বলি কাঠের, এই দেখেন কত বড় মোটা ফিটনেস কাঠ।
জি ভাই রে ভাই, দেখেন পিওর একদম হাই ক্লাস প্রোডাক্ট। তো ভিউয়ার্স, যারা উন্নত মানের সকল ফার্নিচার নিতে চাচ্ছেন, একটা ভালো প্রতিষ্ঠান খুঁজছেন, খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমি বলবো আপনারা সরাসরি কোনো চিন্তা না করে চলে আসবেন রুম প্লেস ফার্নিচারে। আপনার প্রোডাক্ট আপনি দেখবেন, যাচাই করবেন, তারপরে কিনতে পারবেন ইনশাল্লাহ। আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং এই জায়গাতে রুম প্লেস ফার্নিচারে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন সবসময় রেডি করা থাকে আপনাদের জন্য। এবং ওনাদের যেহেতু সরাসরি ফ্যাক্টরি, আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।